কি হলো?
কি আবার হবে?
বারে, আজ তো বছরের প্রথম দিন, দাদু আর সোনা পিসিকে প্রণাম করতে যাব না? বাবা তো মিষ্টি কিনে দিয়ে চলেও গেলেন। আরে কি হলো?
তোমার বাবা তো বাড়িতে নেই, তাই না?
না।
ভেবেছিলাম ধুতি পাঞ্জাবি পরবো, থাক।
শোনো, তুমি সত্যি মার দেওয়া ধুতি পাঞ্জাবি পরবে?
ভেবেছিলাম, বাবাই যখন বাড়িতে নেই আমি একা একা ওসব ম্যানেজ করতে পারবো না।
আমি তোমায় সাহায্য করতে পারি।
তুমি
হ্যাঁ, আমি খুব ভালো ধুতি পরাতে জানি। কি গো, হলো তোমার গিট বাঁধা? শক্ত করে বেঁধো কিন্তু। দেখি কেমন বাঁধলে, দেখি। কি হলো? ঘোরো ঘোরো। ঠিক হয়েছে, ধরো এটা ধরো, আমি কুচিটা করি।
কি করছো?
আরে পাঞ্জাবিটা না তুললে এটা আমি গুজবো কি করে? দেখি। আচ্ছা ঠিক আছে, তুমি গোজো, এটা আমাকে দাও। সমান করে গুজো কিন্তু, ঠিক করে একদম। হলো? এ কি, পেটটা ফুলে আছে তো, সমান করে গুজতে বললাম না? দাও আমি করে দিচ্ছি।
আমি
এই তো একদম সমান করে। দেখি গড়ো, এই তো হয়েছে, হয়েছে। এবার
আবার কি করছো?
তুমি একটু শান্ত হয়ে দাঁড়াবে? এসো। এই হ্যাঁ, এবার তুমি যদি এত ছটপট করো আমি এটা পড়াবো কি করে? চুপ করে দাঁড়াও দেখি।
কি হলো, ওরম ভাবে তাকিয়ে আছো কেন? কার্টুনের মতো লাগছে তাই না?
মোটেই না, খুব সুন্দর দেখাচ্ছে তোমাকে, একদম রাজপুতের মতো।
ও কি, তাহলে ওরম ভাবে হাসছো কেন?
আসলে না, আজ আমি খুব খুশি, খুব ভালো লাগছে আমার। আর তোমাকেও নাচ সত্যি খুব ভালো লাগছে। আর কত দেরি করবে, চলো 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 চলো। তুমি বরঞ্চ দাদুর বাড়িতে বড় আয়নায় দেখো। ধরো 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 ফোনটা ধরো, চলো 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 চলো।
দাদু, দাদু, এই কি, দাদু তো এখানেও নেই। শোনা বেশি কোথায় গেল?
ওমা তাই তো, বাবা তো এখানেই ছিল। হ্যাঁ রে, বাগান টাগানে নেই তো? দেখেছিস ভালো করে?
সোনা পিসি,
থাক থাক থাক, আমাকে প্রণাম করতে হবে না, আমাকে প্রণাম করতে হবে না বাবা। মিষ্টিটা এনেছিস কেন শুনি? এ বাড়িতে কেউ মিষ্টি খায় তুই জানিস না?
তোমার সব ছাত্রছাত্রীরা কোথায় গেল? ওরা চলে গেছে নাকি?
তুই পাগল হলি? আজকে ফাইনাল রিহার্সাল না, সব এক্ষুনি এসে হাজির হবে। আজ তো আমাদের চিফ গেস্ট হচ্ছে নিখিল। কি সুন্দর তোকে দেখাচ্ছে রে, নিশ্চয় গিরিজা পরে দিয়েছে ধুতিটা।
না,
সোনা পিসি, তোমরা গল্প করো, আমি দাদুকে খুঁজে আনি। শোনো, তারপর কিন্তু তুমি আমার সাথে ছাদে যাবে, ঠিক আছে?
এই দাঁড়া দাঁড়া, এই গরমে ছাতে যাবে কি রে এখন?
বারে, গুলগুলিতে যে কটা পায়রার বাচ্চা হলো সেগুলোকে আমায় গুনতে হবে না, আমি যাই। দাদু, ও দাদু।
সত্যি এর মেয়েটার পায়ের তলায় না সর্ষে লাগানো, কোনো সময় এক দণ্ড দাঁড়াতে পারে না। কি খোলামেলায় মানুষ মেয়েটা। কলকাতা বাড়িতে থাকে কি করে রে?
পয়লা বৈশাখের দিন বাড়িতে এলাম আর তুমি না সোনা পিসি?
কেন, কি হয়েছে?
কমসে কম এক কাপ চা তো খাওয়াবে আমাকে।
ও
তাড়াতাড়ি করো।
দাঁড়া, আমি এক্ষুনি নিয়ে
হ্যাঁ স্বর্ণ, আমার জন্য এক কাপ চা। আজ কতদিন বাদে আমার মৌরিমা দাদু ভাই। আরে থাক থাক থাক। দাদু ভাই, তোমায় আজ ধুতি পরে দারুণ লাগছে।
মৌরিমা, আমি আশীর্বাদ করি তোরা সুখী হ, সুখী হ।
নমস্কার, এখন আপনাদের সামনে আবৃত্তি পরিবেশন করবে নীল মিত্র।
নমস্কার, আমি আপনাদের আমার আবৃত্তি শোনাবো। বীর পুরুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে, রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে, সূর্য নামলো, সন্ধ্যা সন্ধ্যা না উঠলো, সন্ধ্যা হলো, সূর্য নামলো পাঠে, এলম যেন জোড়া দিঘি মাঠে।
বর্ষবরণ উপলক্ষে এখন আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবে শ্রুতিছন্দের ছাত্রীরা।
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মোর মোর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মোর মোর সুরে দাও উড়ায়ে। বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে বিলাক, যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
এই শুনছো? শোনো না, ওঠো না গো, বাইরে চোর এসছে মনে হয়, দরজাটাও খোলা, ওঠো না। চোর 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 চোর।
মৌরি, মৌরি আসতে, আমি মৌরি, আমি মাঝরাতে এরকম ভাবে চিল্লাচ্ছ কেন? সবাই উঠে গেলে।
না মানে আমি বালিশটাকে দেখে তো তোমাকে ভাবলাম, তার উপর দরজাটাও খোলা ছিল, আর যা সব অদ্ভুত আওয়াজ হচ্ছিল না, আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
আমি চোর?
না আসলে
তুমি শেষ পর্যন্ত আমাকে চোর বানিয়ে দিলে? ওই খিলটা দিয়ে মারলে কি হতো জানো?
তুমিও বা বাইরে গেছে আমাকে বলে যাওনি কেন? দরজাটাও তো খোলা ছিল, যদি সত্যি সত্যি চোর চলে আসতো।
আরে বাবা, আমি বেশি দূরে তো কোথাও যাইনি, ঘুম আসছিল না।
ঘুম আসছিল না কেন? তোমার শরীর খারাপ না তো? না, গা তো ঠান্ডায়, মাথা ব্যথা করছিল। আমাকে ডাকতে পারতে, আমি মাথা টিপে দিতাম।
সত্যি আমার কিচ্ছু হয়নি, কিন্তু
কি
কিন্তু কিন্তু
কি
শেষ পর্যন্ত তুমি আমাকে চোর বানিয়ে দিলে, এটা আমি সারা জীবন ভুলবো না। আমি ভাবছিলাম এই কথাটা যদি সকালবেলা সবাইকে বলে দিই।
মানে তুমি এই কথাটা সবাইকে বলে দেবে নাকি? না না, দোহাই তোমার, এই কথাটা তুমি কাউকে বলো না, না হলে যে আমি লজ্জা কাউকে মুখই দেখাতে পারবো না। আমি দেখো কান ধরছি, কাউকে বলো না, বলবে না তো? আমি কান ধরেছি, আমি তো বুঝতে পারিনি, বলো। তুমি না ধ্যাৎ।
কথা।